ওকে, আমি প্রথমে আমার ব্যানার সম্পর্কে বলতে চাচ্ছি। ব্যানারে এখানে দেখানো হয়েছে আমার সবকিছু, মানে আমার সব থেকে পছন্দ হয়েছে ব্যানারটা। ব্যানারে দেখেন আমার সবকিছুই আছে, আমার ফ্যামিলি আছে এখানে, আমার ফার্স্ট ফ্যামিলি, আমার সেকেন্ড ফ্যামিলি রেলওয়ে আছে, রেলওয়ে ট্র্যাক, আর থার্ড ফ্যামিলি আমার ক্রিকেট, সবকিছু এর ভিতরে। এজন্য প্রথমে এসে বলেছিলাম, সকলকে জিজ্ঞেস করলাম ব্যানারটা কে বানিয়েছে, পরে বললো পিডব্লিউ সুমন, সে এটা যশোর থেকে ব্যানারটা নিয়ে এসছে। তৌহিদ সুমন এবং সুমন কুমার বসু দুজনকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ব্যানারের জন্য।
মন আছে, বলা যাবে যে মন আছে।
এখন এই ব্যানার নিয়েই আমি বলবো, যেহেতু ব্যানারে সবকিছুই আছে, আমার ফার্স্ট ফ্যামিলি, আমি সবসময় ফ্যামিলিকে গুরুত্ব দিই। ফ্যামিলি ছাড়া আসলে মানে আমরা অচল। আমরা কাদের জন্য হচ্ছে পরিশ্রম করি, এত চাকরি করি কিসের জন্য? আমাদের ফ্যামিলির জন্য। দিন শেষে ফ্যামিলিটাই আসল। যখন ফ্যামিলি থাকবে না তখন আসলে চাকরি করে আমরা শান্তিও পাবো না। সেজন্য যখন ফ্যামিলি খুশি থাকবে তখন আমরা হচ্ছে কাজ করেও শান্তি পাবো, সবকিছু সম্ভব। আমাদের এই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ফ্যামিলি ফার্স্ট। আমরা অনেক সময় বলি, আমাদের সিনিয়র অফিসাররা বলে যে কাজ করো, সবসময় কাজ করো। আসলে সবসময় কাজ হবে না, সবসময় কাজ তখন হবে যখন আপনি আপনার ফ্যামিলিকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন। এজন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকেও বলি যে ফ্যামিলিকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া। আপনি যখনই ফার্স্ট প্রায়োরিটি দেবেন আপনার ফ্যামিলিকে, তখন স্বাভাবিকভাবে আপনার মন ভালো থাকবে, আপনি কাজও মন বসাতে পারবেন। তখন আপনার কাছে 8 ঘন্টা কেন, 24 ঘন্টায় কাজ আপনার কাছে আমি আশা করতে পারি। এবং সেটাই হয়েছে। আমি দেখেছি আমার যারা এখানে আমার এএনরা আছেন তাদেরকে আমি সবসময় নির্দেশনা দিয়েছিলাম। প্রথম দিনই আমি যখন তাদের সাথে মিট করেছিলাম তখন ছিলেন চাঁদ আহমেদ, তখন আইডব্লিউ ছিলেন, আমি তিন এএনের সাথে বসেছিলাম। তাদেরকে আমি প্রথম নির্দেশনা দিয়ে দিয়েছিলাম যে আপনারা হচ্ছে ফ্রিডম নিয়ে কাজ করবেন, সবসময় স্বাধীনভাবে কাজ করবেন, আমার ফুল সাপোর্ট থাকবে। এবং তারা তাই করেছে, সবসময় তাই করেছে বলেই হচ্ছে তারা হচ্ছে দিন শেষে 2 বছর প্রায় আমার হতে যাচ্ছে, এই 1 বছর 11 মাসে তারা মাত্র একটি অ্যাক্সিডেন্ট মানে ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের জন্য সংঘটিত হয়েছে, এটা প্রমাণস্বরূপ আমরা দেখতে পেয়েছি। এবং এটার জন্য চিফ ইঞ্জিনিয়ার আজকে সকালে জুম মিটিংয়ে স্যারও এটা অ্যাপ্রিসিয়েট করলেন, স্যারও বললেন। এটা আসলে আমার নিজের জন্য একটা গর্ব করার বিষয়। আমি তখনই যখন স্যার জিনিসটা বললেন সবার সামনে, তখন অন্য টিএনরাও ছিলেন, অন্য ENPW IW সবাই ছিলেন জুম মিটিংয়ে, তাদের সামনে যখন এটা বললেন তখন গর্বে আমার বুকটা ফুলে উঠলো।
এই কারণে যে আমার টিম আমাকে সাপোর্ট দিয়েছে, এই টিম আমাকে সাপোর্ট দেওয়ার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে, তাছাড়া কখনো সম্ভব হতো না। আমি আশা করব যখন আমি থাকবো না তখনও তা আপনারা একইভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে প্রকৌশল ডিপার্টমেন্টের সুনাম আরো দীর্ঘায়িত হবে। অনেক সময় প্রকৌশল ডিপার্টমেন্টকে যেভাবে সবাই বলেন যে জোর করে চাপায় দেওয়া হয় অ্যাক্সিডেন্টগুলো, এগুলো আসলে বলিষ্ঠভাবে যদি আমরা বলি, এবং শুধু বলিষ্ঠতা না, আপনারা হচ্ছে হ্যাঁ, এটা যখন কোনো অ্যাক্সিডেন্ট স্পটে যাওয়া হয়, আমার খুব কম সৌভাগ্য হয়েছে, আমি সবসময় বলি আল্লাহর রহমতে আমি অনেক লাকি যে আমি এই জীবনে কম অ্যাক্সিডেন্ট ফেস করেছি, এই কারণে ঝগড়াঝাটি আমার কম হয়েছে। কারোর সাথে আমি সবসময় শুনি যে অন্য ডিপার্টমেন্টের সাথে ঝগড়াঝাটি হয়, কিন্তু আমার এটা কখনো হয় না। এটা আমি এই জিনিসটা মিস করি যে আমার ঝগড়াঝাটি কম হয়। এই জন্য আপনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ফ্যামিলি যেহেতু আসলোই, ফার্স্ট ফ্যামিলি আসলো, সেকেন্ড ফ্যামিলি, আমি ট্রলি এখানে দেখানো হয়েছে। আমার সবসময় ভালো লাগে ট্রলি করতে। আমি যখন এগিয়ে ছিলাম, আমার হাবিব সাহেব উনি জানেন আমি কতটা ট্রলি করতাম। দেখা গেলো একজন পিডাব্লিউ থেকে আমি বেশি ট্রলি করতাম, এমনও হয়েছে। আমি জয়দেবপুরে থাকাকালীন দেখা গেলো পিডাব্লিউ বা আইডব্লিউ কাউকে ছাড়া আমি একাই ট্রলিতে গেছি। এটা আমার নেশা, ট্রলি করাটা আসলে আমার নেশা। আমার ওপেন লাইনে চাকরি করাটা একটা নেশা। আমি যখন ফিল্ডে ছিলাম না, আমি যখন চিফ ইঞ্জিনিয়ার অফিসে এক্সএনপিএনডি বা টিএসও হিসেবে কর্মরত ছিলাম, তখন কিন্তু আমি এই জিনিসটা খুব মিস করতাম। আমি বারবার স্যারদের বলতাম, স্যার আমাকে ওপেন লাইনে নিয়ে যান, আমি ফিল্ডে কাজ করতে চাই। তো তখন আল্লাহর রহমতে আমি ব্রিজ ইঞ্জিনিয়ার হিসেবে পাকশিতে আসলাম। তারপরে ব্রিজ ইঞ্জিনিয়ার হিসেবে আমি রেকর্ডও করেছি এই কারণে, কারণ আমার পুরো ওয়েস্ট জোন মুখস্থ। আমি পুরো ওয়েস্ট জোন কিন্তু ট্রলি করে শেষ করেছি। এটা আসলে আমি গর্ব করে বলতে পারি, সব থেকে বেশি সময় আরিফ স্যার ব্রিজ ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি বর্তমানে খুলনা মংলা প্রজেক্টের অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার। সর্বোচ্চ 4.5 বছর উনি ব্রিজ ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন, কিন্তু উনি পুরো ওয়েস্ট জোন কিন্তু কাভার করতে পারেন না ট্রলি করে, পুরো 4.5 বছরও না, যেটা আমি পেরেছি আমার হচ্ছে 1 বছর 4 মাসে। এটা আসলে সম্ভব হয়েছে আমার নেশার কারণে। আমার এটা ট্রলি করাটা আমার নেশা। আমি প্রায় সময় বের হয়ে যাই ট্রলি করতে, জাস্ট আমার নেশার জন্য। আরেকটা আছে এখানে আমার ক্রিকেট লাইফ। ক্রিকেট আমি মানে আমার ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি একজন ক্রিকেটার হব, সেটা হতে পারি নাই, কিন্তু না হতে পারলেও আমার আফসোসটা আমার রক্তে ক্রিকেট মিশে আছে। আমার ওয়াইফ জানে মানে কতটা ক্রিকেট পাগল আমি। ও আর আমি কিন্তু একসাথে প্রায় সময় স্টেডিয়ামে খেলা দেখেছি। আর তখন যখন আমি এই জয়দেবপুর হিসেবে কর্মরত ছিলাম, প্রায় সময় টিভিতে আমরা হচ্ছে কমন ফেস ছিলাম, প্রায় সময় আমাদেরকে টিভিতে দেখানো হতো যে আমরা দুজন কিন্তু বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার্স অ্যাসোসিয়েশন BCS এর হচ্ছে সহযোগী মেম্বার। আমরা দুজনে আমরা শুরু থেকে আছি, আমি শুরু থেকে আছি, পরে ও আমার সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলো তখন ওকেও আমি মেম্বার বানালাম। আমারও ক্রিকেট একটা ফ্যামিলি, সেই ফ্যামিলির সাথে ওকেও আমি সংযুক্ত করলাম। এরপরে আমি যখনই গেছি, যেসব জায়গায় পোস্টেড ছিলাম, আমি জয়দেবপুরে একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছিলাম সংক্ষিপ্ত পরিসরে। তখন AEN, IW, PW তিনটা টিমে ভাগ করে আমরা খেলেছিলাম। তারপরে আমার ইচ্ছা ছিল আমি যখন ডিএন হব তখন একটা টুর্নামেন্ট আয়োজন করব, সেটা আমি পেরেছি আল্লাহর রহমতে, আপনাদের সকলের সহযোগিতা আমি পেরেছি। দুইটা সিজন কমপ্লিট হয়েছে। এবং আমার একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, আপনারা তিন এএন এখানে আছেন, আমি না থাকলেও যাতে টুর্নামেন্টটা থাকে। কারণ আমি যে ক্রিকেটারগুলোকে দেখেছি আমাদের রেলওয়ের যারা ক্রিকেট খেলছেন, তাদের একটা স্বপ্ন আছে, তাদের সে স্বপ্নটা যেন নষ্ট না হয়ে যায়। তারা যদি প্র্যাকটিস করার সুযোগ না পায়, এরকম টুর্নামেন্ট যদি আয়োজিত না হয়, তখন তাদের সে স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আমি কষ্ট পাবো। আমি যেখানে থাকি না কেন এই টুর্নামেন্টটা যাতে থাকে। এবং যিনি আসছেন হানিফ ভাই, উনি আমার সিনিয়র, উনি খুব ভালো মানুষ। ওনাকেও আমি রিকোয়েস্ট করবো যাতে টুর্নামেন্টটা কন্টিনিউ করে। তো আপনারা আছেন, দরকার উনি হয়তো ভুলেও যেতে পারেন, কিন্তু আপনারা মনে করে দেবেন। এটা আমার টার্গেট ছিল শীতকালীন একটা টুর্নামেন্ট করা, শীতকালে সেটা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। আমি গত দুই টার্মে আয়োজন করেছি, জানুয়ারি মাসে একটা, ফেব্রুয়ারি মাসে। এখন আপনারা যদি চান তাহলে ওই সময় আপনারা প্র্যাকটিস করাবেন আপনার প্লেয়ারদের, এবং হচ্ছে হানিফ ভাইকে নক দিয়ে রাখবেন, পারলে আমাকেও বলবেন, আমি দরকার হলে হানিফ ভাইকে রিকোয়েস্ট করবো এবং আমি থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার যে স্বপ্ন হচ্ছে, আমি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে একটা ক্রিকেট টিম বানাতে চাই, সেই স্বপ্নটা যাতে নষ্ট না হয়ে যায়। এই যে ক্রিকেটাররা যারা খেলছে, তারা যদি সুযোগ পায়, টানা সুযোগ পায়, এবং আমি লালমনিরহাটে যে চেষ্টা করবো সেখান থেকে কিছু প্লেয়ার বের করে নিয়ে আসার, যেটা ফারুক বাবু বললেন যে আমি যদি সব জায়গায় না যাই তাহলে কিন্তু প্লেয়ার বের হয়ে আসবেন না। এবং আমি চাচ্ছি সেখানেও ভালো প্লেয়ার আছে, আমার পাকশি টিম লালমনিরহাটের সাথে ফাইনাল খেলে না, যদিও রাজশাহীর সাথে ফাইনাল খেলেছিল, কিন্তু লালমনিরহাট টিমটা অনেক স্ট্রং ছিল, যেটা আমি দেখেছি সামনে থেকে। ভালো টিম ওরা। আমি চাই তাদেরকেও কিছুটা নার্সিং করলে হয়তো তারা আরো ভালো হয়ে উঠবে। এবং একটা সময় যখন বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের একটা টিম হবে, সেটা আমার হাত দিয়ে যদি হয়, সেটার জন্য আমি কিন্তু গর্ববোধ করব।
সুমন খুব আফসোস করছিল যে তার হচ্ছে পদটা হয়তো নষ্ট হয়ে যাবে, কোচের দায়িত্ব হয়তো পাবে না, কিন্তু যেহেতু ডিএন একটা টিম আছে, সেই টিমে আমি দেখেছি ওর ভিতরে হচ্ছে ক্রিকেটের মধ্যে ভালোবাসা, মানে আমার যতটুকু ভালোবাসা ওরও হচ্ছে একই রকমের ভালোবাসা আছে। সে ওটা কন্টিনিউ করবে। তার শুধু ডিএন ওয়ান টিম না, ডিএসএ পাকশির একটা টিম আছে, সেও সবাইকে চিনে। শুধু ডিএসএ পাকশির টিমটাকেও সে যদি নার্সিং করে তাহলে হয়তো এই টিমটা আরো ভালো করবে। আর বেশি কিছু বলবো না, আমার তিনটা ফ্যামিলি এখানে দেখানো আছে এবং আমার সব থেকে প্রিয় যে ছবিটা, এই যে ছবিটা, এটা আমার কিন্তু সব থেকে প্রিয় একটা ছবি।
ব্যানারটা দিয়ে নিও।
কারণ আমি দেখা গেছে বেশিরভাগ সময় যে কোনো টিম নিয়ে গেলে টিমটা রানার্স আপ হয়ে ফিরে আসতো। আমি যখন রাজশাহীতে কর্মরত ছিলাম টিএসও এক্সএনপিএনডি হিসেবে, তখন চট্টগ্রামে গেছিলাম অ্যাথলেটিক্স টুর্নামেন্টে। সে সময় আলফাতা Masudur Rahman sir chief engineer ছিলেন। স্যার আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে রাজশাহীর টিমটা তোমার, তুমি চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। আমি যদি পারি নাই, তবে সর্বোচ্চ গোল্ড, সেবার হচ্ছে রাজশাহীর টিম সর্বোচ্চ 6টা গোল্ড অর্জন করেছিল, কোনোবারই কিন্তু 6টা গোল্ড পায় নাই। 6টা গোল্ড পেয়ে সেবার লালমনিরহাটও 6টা গোল্ড পেয়েছিল, তবে তাদের রৌপ্যর সংখ্যা বেশি থাকার কারণে লালমনিরহাট চ্যাম্পিয়ন হয়েছিল। তারপরও আমি সরি বলেছিলাম আমার চিফ ইঞ্জিনিয়ার স্যারকে যে স্যার আমি পারিনি। স্যার বললো না, তুমি না পারলেও তুমি যেটা পেরেছো সর্বোচ্চ গোলটা তুমি নিয়ে আসতে পেরেছো রাজশাহীর জন্য, এটাও কিন্তু অনেক কিছু। সেবার রানার্স আপ হলো, তারপরে বিভিন্ন টুর্নামেন্টে হয়তো আমি টিম নিয়েছি, চেষ্টা করেছি সে টিমটাকে ভালো করানোর, কিন্তু বারবারই আমি রানার্স আপ হচ্ছিলাম, কোনোভাবেই আমি রানার্স আপের তকমা থেকে বের হয়ে আসতে পারছিলাম না। আর যখন আমার পাকশির টিমের দায়িত্ব আমি নিলাম, তখন ফুল পাকশির টিম কিন্তু সবাই জানে যে 15 জন প্লেয়ার বের করা হচ্ছে, পুরো 15 জনই কিন্তু আমার হাতে তৈরি। আমি তাদেরকে বের করে নিয়ে এসেছিলাম বিভিন্ন অনুশীলনের মাধ্যম দিয়ে। আর সেই জন্য আমার উপর রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল যে এই টিমটা হেরে গেলে তখন দায়ভার আমার উপরে বর্তাবে। তবে তারা আমাকে আশাহত করে নাই, তারা অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে দেখাই দিয়েছিল। এই জন্য যেহেতু প্রথমবার আমি চ্যাম্পিয়নশিপের তকমা পেয়েছিলাম, এই ছবিটা আমার সব থেকে প্রিয়। আমার চ্যাম্পিয়ন টিমের প্লেয়ারও এখানে আছেন, দুজন প্লেয়ার আলামিনও আছেন, তারপরে মিরাজুলও আছেন, তাদেরকে আমি দেখছি। এবং টুর্নামেন্টে একমাত্র সেঞ্চুরিয়ান কিন্তু আলামিন ছিল। আলামিনেরও একটা ইতিহাস আছে, সেটা আমি অনেক সময় বলি নাই, এটা আমি এখন বলতে চাচ্ছি। আলামিনকে আমি কিন্তু ইচ্ছা করে 14 জন সদস্যের ভিতরে নেই নাই, তা ওর ভিতরে আমি দেখেছি ওর ভিতরে একটা জেদ আছে, ওর ভালো করার আগ্রহ আছে। সেই কারণে আমি প্রথম যখন 14 জন সিলেক্ট করি ওকে ইচ্ছাকৃতভাবে 15 নম্বর রেখেছিলাম। আমার কিন্তু প্ল্যান ছিল আমি যখন ডিএসএ পাকশির ফাইনাল টিমটা আমি খেলাবো টুর্নামেন্টের সময় ওকে আমি নিব। এই কারণে কিন্তু ফুল 16 জন সদস্য কিন্তু আমি ডেকেছিলাম। প্রথম যে 16 জন সদস্য ছিল অনুসরণের জন্য কিন্তু আমি 16 জনকে ডেকেছিলাম। নিয়ম অনুযায়ী কিন্তু 14 জনকে ডাকার কথা, কিন্তু আমি 16 জনকে ডেকেছিলাম, কারণ আমি জানি ওখান থেকে আমি আলামিনকে পিক আপ করবো না, সেটা আমি পেরেছিলাম। আলামিন খেলেছিল সে একাদশে, তার জেদের কারণে সে সেঞ্চুরিয়নও ছিল এবং প্লেয়ার অফ the টুর্নামেন্টও ছিল সে। আর বেশি কিছু বলবো না, অনেক দীর্ঘায়িত করে ফেললাম, কিছু বলতে না বলতে অনেক বেশি বলা হয়ে যায় আমার জন্য। আসলে চলে যাচ্ছি, এটা চলে যাওয়া না, আপনাদের ভিতরে আমি আছি, ইনশাল্লাহ থাকবো, আপনাদের মনের ভিতরে ইনশাল্লাহ থাকবো, আপনারা আমার মনের ভিতরে থাকবেন। এবং আপনাদের সাথে চলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, স্যারের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য, এবং তিনি আমাদের কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন।